আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো রাজশাহী বোর্ড, আমাদের সেট নাম্বার হচ্ছে গ। দেখো একের উত্তর দেখো, একের উত্তর হবে হচ্ছে তোমার 1। তারপরে দেখো 2 নাম্বার, দুইয়ের উত্তর দেখো হচ্ছে তোমরা দেখো 3 হবে দুইয়ের উত্তর। আর তারপর তিনের উত্তর দেখো, তিনের উত্তর হবে হচ্ছে 1। তারপর দেখো 4, চারের উত্তর হবে 1। তারপর চলো আমরা 5 নাম্বারটা দেখে নিই। পাঁচের উত্তর হবে হচ্ছে তোমার 2, ছয়ের হবে 4, সাতের হবে 3, আটের হবে 3 এবং লাস্টে যে আমাদের 9 নাম্বার আছে, নয়ের উত্তর হবে হচ্ছে তোমার 1। চলো নেক্সট পেজে চলে যাই। আর দেখো 10 নাম্বারটা দেখো, আমি একটু জুম করে দিচ্ছি তোমাদের দেখার সুবিধার্থে। দেখো 10-এর উত্তর হবে 4, আর 11-র উত্তর হবে 2, 12-র উত্তর দেখো, 12-র উত্তর হবে 4, 13-র উত্তর হবে হচ্ছে তোমার 2, 14 নম্বরের উত্তর হবে 1, 15-র উত্তর হবে 2, 16 নম্বরের উত্তর হবে 4, 17-র হবে 1, 18-র হবে 1। তারপর দেখো 19, 19 নম্বরের উত্তর হবে 3, 20-এর উত্তর হবে 1, 21-এর উত্তর হবে 3, 22-এর উত্তর হবে 4, 23-এর উত্তর হবে 2, 24-এর উত্তর হবে 4 এবং লাস্টে আমাদের 25 নাম্বার, 25-এর উত্তর হবে হচ্ছে 2। আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।